বঙ্গ রাজনীতি রীতিমতো তোলপাড়। 2026-এর আগে নির্বাচনের জন্য নয়, 2026-এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণ, আর সেই আমন্ত্রণে সাড়া দিয়ে জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন দিলীপ ঘোষের সেখানে উপস্থিতি, আর তারপর থেকেই রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক আলোড়ন বলুন, সব কিছু কিন্তু দিলীপ ঘোষকে ঘিরে। রীতিমতো bjp চাপে পড়ে এবং তারপরে যা যা পদক্ষেপ নেয় bjp সেটা একেবারে সকলে আমরা দেখেছি। শুধু তাই নয়, সেখানেই থেমে থাকেনি এই বিষয়টা, সেটা গড়িয়েছে dilip ghosh নিজের ক্লারিফিকেশন দিতে গিয়ে অন্যান্য যার তারা সহকর্মী, যার সহতীর্থ যারা রয়েছেন, suvendu adhikari নাম না করে বা অন্যান্য যারা তৃণমূল কংগ্রেস থেকে এসেছেন দলে bjp-তে, তাদেরকে রীতিমতো নিশানা করে অনেক কথা বলেছেন, যার পাল্টা জবাব কিন্তু দিয়েছে bjp-র সেই নেতারা। এবং এই সমস্ত কিছুর মধ্যে একটা প্রশ্ন যেটা সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহলে উঠছে, কি বলুন তো? সেই প্রশ্নটা হচ্ছে যে এত বড় ঘটনা ঘটালেন dilip ghosh, আর bjp-র কেন্দ্রীয় নেতৃত্ব চুপ কেন? এর পিছনে কি রয়েছে কোনো অঙ্ক? কি অঙ্ক রয়েছে এর পিছনে? দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের স্বাগত। দিলীপ ঘোষের ইস্যুতে কেন্দ্রীয় নেতৃত্ব bjp-র কেন চুপ করে রয়েছে, এই প্রশ্ন এখন সাধারণ মানুষের মনে। আর এই প্রশ্ন যত সাধারণ মানুষের মনে উঠবে তত কিন্তু bjp 2026-এ ব্যাকফুটে যাবে। তার কারণ হচ্ছে, যেখানে dilip ghosh এমন একটা ঘটনা ঘটিয়েছেন, যিনি কয়েক বছর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, লড়াকু মেজাজের সেই dilip ghosh, bjp-র যদি বঙ্গের ফেস আমরা বলি তাহলে সেটা ছিলেন dilip ghosh, তার হাত ধরে বঙ্গে কিন্তু দাঁত বসিয়েছে bjp. আর এই সব কিছুর পর যখন আমরা এক ফ্রেমে mamata banerjee আর দিলীপ ঘোষকে দেখছি, তখন খুব স্বাভাবিকভাবে এই সাধারণ প্রশ্নগুলো আমার, আপনার রাজনৈতিক মহলের একাংশের মনে উঠবে। আর তার থেকেও বড় প্রশ্ন, দেখুন একটা ন্যারেটিভ কিন্তু তৈরি করা আছে। কি সেই ন্যারেটিভ? সেই ন্যারেটিভটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষের মুখে শুনেছি, আমরা যখনই কাভারেজে গিয়েছি বিভিন্ন জায়গায়, জেলায়, সেখানে কিন্তু সাধারণ মানুষদের বলতে শুনেছি কি হবে bjp-কে ভোট দিয়ে, সবই তো তাদের মধ্যে ঠিক রয়েছে, তৃণমূল কংগ্রেস সামনাসামনি দেখায় এরকম, তাদের মধ্যে একটা সেটিং রয়েছে। অর্থাৎ তৃণমূল এবং bjp-র কেন্দ্রীয় নেতৃত্বের একটা সেটিংয়ের কথা, সেটিংয়ের তথ্য, একটা ন্যারেটিভ কিন্তু অলরেডি রয়েছে। সেটা ভুল না ঠিক সেই তর্কে যাচ্ছি না, বিতর্কে যাচ্ছি না, কিন্তু মানুষের কথা বলছি, যারা ভোট দিতে যাবেন তাদের কথা বলছি। আর dilip ghosh যে যে কর্মকাণ্ড ঘটিয়েছেন, যে যে ঘটনা ঘটিয়েছেন, তারপরে তিনি বলছেন যে না, যেতেই পারি আমি, এটা আমার স্বাধীনতা। কিন্তু তারপরে যে জলঘোলাটা হলো, bjp-র যে ভেতরের অনেক গল্প আমাদের সামনে চলে আসলো, সেটা তো অবশ্যই ক্ষতি হয়েছে bjp-র, তৃণমূল কংগ্রেসের না। এই ক্ষতির জন্য বা দিলীপ ঘোষের এই আচরণ সেটা ঠিক না ভুল সেটা পরের কথা, কিন্তু তাতে যে লাভবান হয়েছে তৃণমূল কংগ্রেস, mamata banerjee, সেটা কিন্তু আমরা বলতেই পারি। আর এই সব কিছু কথার পরে যে কথাটা আসে যে dilip ghosh যখন বঙ্গ bjp-র একটা ক্ষতি করে দিয়েছেন, এই কথাটা অনেকেই বলছেন, তাহলে নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব bjp-র কেন চুপ করে রয়েছে?
এখানেই প্রশ্ন, তার মানে ভেতরে কি কোনো একটা অন্য অঙ্ক চলছে? dilip ghosh কি কারুর নির্দেশে বা গ্রিন ফ্ল্যাগ পেয়ে সেখানে গিয়েছিলেন? রাজ্যের কোনো নেতার সঙ্গে তার কিন্তু কোনো কথা হয়নি। কিন্তু দেখুন, একটা কথা এখানে পয়েন্ট করতে হবে, সেটা হচ্ছে bjp কিন্তু একটা রেজিমেন্টেড পার্টি। আপনাদের মনে আছে যখন suvendu adhikari বাংলাদেশ ইস্যু নিয়ে একেবারে বর্ডারে চলে যেতেন, তখন কিন্তু প্রশ্ন উঠেছিল যদি শুভেন্দু অধিকারীর পিছনে bjp র হাত না থাকে, রেড ফ্ল্যাগ না থাকে, তিনি এটা করতে পারবেন না। অন্তত bjp তে থেকে এটা করা যায় না। আমরা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত বহুদিন ধরে, আমরা এটা জানি, bjp একটা এমন দল, একটা রেজিমেন্টেড পার্টি, সেখানে পারমিশন না পেলে এমন কাজ করা যায় না। আর যদি কেউ করে তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হয়, কঠোর পদক্ষেপ নেওয়া হয় এবং তার নিদান রয়েছে সেই পদক্ষেপে। কিন্তু dilip ghosh mamata banerjee র সঙ্গে এক ফ্রেমে ছবি তুললেন। dilip ghosh 2021 সালের পরে যারা যারা তৃণমূল কংগ্রেস থেকে bjp তে যোগদান করেছে তাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন। dilip ghosh বলে দিচ্ছেন যে আমি সবার সবকিছু ফাঁস করে দেব। তাতে যে রাজ্য bjp একটা অস্বস্তিতে পড়ছে, একটা বিড়ম্বনায় পড়ছে, যারা রুট লেভেলের কর্মী সমর্থকরা রয়েছে, সেটা আমি আপনি বুঝতে পারছি, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছে না। যদি বুঝতে পেরে থাকে তাহলে কেন এখনো পর্যন্ত dilip ghosh এর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেয়নি? আর এখান থেকেই প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মনে, রাজনৈতিক মহলের একাংশের, যে তাহলে কি এর পিছনে অন্য কোনো অঙ্ক রয়েছে? তিনি কি কারুর গ্রিন ফ্ল্যাগ পেয়ে সেখানে গিয়েছিলেন? আরও একটা বিষয় যেটার কারণে এই যে তথ্যটা আরো অনেকটা এই ন্যারেটিভটা ছড়িয়ে পড়ছে, তার কারণ হচ্ছে দেখুন, bjp তে রাজ্য স্তরে কে কথা বলে, যে পোস্টটা সব থেকে গুরুত্বপূর্ণ bjp তে সেটা হচ্ছে রাজ্য সভাপতি, মানে বাংলার হোক বা অন্য স্টেটের হোক। আমাদের এখানে এখনো পর্যন্ত বহাল তবিয়তে রয়েছেন রাজ্য সভাপতি কে bjp র? sukanta majumdar. এবং সেটা নিয়েও আমরা অনেক জল্পনা দেখেছি যে এই রদবদল হবে, এটা হবে, ওটা হবে, কিন্তু হয়নি। রাইট now আমাদের বলতেই হবে অফিসিয়ালি যে বঙ্গ bjp র রাজ্য সভাপতি কে? sukanta majumdar. এবার আপনাদের একটা কথা বলছি, আপনাদের মনে আছে যেদিন dilip ghosh সেখানে গিয়েছিলেন আমন্ত্রণে সাড়া দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সস্ত্রীক তিনি গিয়েছিলেন, সেদিন sukanta majumdar কি বললেন? মানে রাজ্য সভাপতি sukanta majumdar ভুলে যান, রাজ্য সভাপতির চেয়ারটাকে গুরুত্ব দিন। সেখানে তিনি কি বললেন যে এটা তার ব্যক্তিগত ব্যাপার, তিনি কোথায় যাবেন না যাবেন সেটা নিয়ে তার ব্যক্তিগত সফর নিয়ে মন্তব্য করব না। তিনি কিন্তু একবারও এটা বলেনি যে এটা তিনি অপরাধ করেছেন, ভুল করেছেন, এটা করা উচিত না, বলেনি। এবং bjp তে বলা হয় যে bjp র কেন্দ্রীয় নেতৃত্বরা যেটা ভাবছে, যেটা বলছে, সেটাই কিন্তু রাজ্য সভাপতির মুখে আসে। তাহলে এই যদি আমরা ইকুয়েশনটা ধরি, অঙ্কটা ধরি, তাহলে কি কোথাও একটা 2 2 4 হয়ে যাচ্ছে না? কোথাও একটা মনে হচ্ছে না যে না, কেন্দ্রীয় নেতৃত্বের কি সায় ছিল, তাই জন্যই তার এই ব্যক্তিগত সফর, কোট আনকোট ব্যক্তিগত, কতটা ব্যক্তিগত সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। কারণ আপনি যখন একটা দলের মুখ, একটা ফেস, আপনি যখনই কোনো পদক্ষেপ নিচ্ছেন, ভালো ভুল বা ঠিক, তার ইম্প্যাক্ট যে আপনার দলের উপর আসবে সেটা আপনাকে বুঝতে হবে। যাই হোক, তাহলে এই প্রশ্নটা কেন আমরা সাধারণ মানুষ হিসেবে তুলব না যে কোথাও কি একটা গটপের রাজনীতি আছে, এর পিছনে কি কোথাও একটা অন্য অঙ্ক রয়েছে? কারণ bjp কেন্দ্রীয় নেতৃত্ব এখনো পর্যন্ত মুখে কুলুপ এঁটেছে দিলীপ ঘোষের ইস্যু নিয়ে। শুধু তাই না, যে আমরা যে ইনফরমেশনটুকু পাচ্ছি সূত্র মারফত, সেটা হচ্ছে দিলীপ ঘোষের ইস্যু থেকে এখন চুপ থাকতে বলা হয়েছে। দেখুন, আরএসএস এর ঘরের ছেলে dilip ghosh, আরএসএস তাকে তার সঙ্গে কি করবে, পদক্ষেপ নেবে, এটা পরের কথা, কিন্তু bjp-র কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষকে নিয়ে এরকম চুপ কেন রয়েছে? তাহলে কি সায় রয়েছে যে হ্যাঁ, যেটা দিলীপ ঘোষ করেছে তার পিছনে কি একটা কোথাও রেড ফ্ল্যাগ ছিল, তারপরেই তিনি এই সাহসটা দেখিয়েছেন? তাহলে কার বিরুদ্ধে এই লড়াইটা? বাংলায় bjp-র লড়াইটা কার বিরুদ্ধে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, নাকি bjp-র যারা অন্যান্য নেতা, যারা দল বদলু নেতা, যারা tmc থেকে 2021-এর পর এসেছেন তাদের বিরুদ্ধে? গোটা বিষয়টার সিনারিওটা কিন্তু পরিষ্কার নয়। আমাদের কাছে যখন নয়, আপনাদের কাছে যখন নয়, তাহলে সেই ভোট বাক্সে ভোটটা পড়বে কি করে bjp-র সমর্থনে? সেখানেও তো যারা ভোটাররা থাকবে, ঠিক এই প্রশ্নের মাধ্যমেই যাবে যে কেন্দ্রীয় নেতৃত্ব কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না। এবং এখান থেকেই একটা কিন্তু আমরা ন্যারেটিভ পাচ্ছি যে কোথাও একটা সেটিংয়ের রাজনীতি আছে। আবারও সেই ন্যারেটিভটা পোক্ত হচ্ছে। কেন্দ্রীয় নেতৃত্ব যদি এর বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নিত, কড়া পদক্ষেপ, সঠিক বলবো না, কড়া পদক্ষেপ নিত, দিলীপ ঘোষের বিরুদ্ধে কোনো তারা অফিসিয়াল স্টেটমেন্ট দিতেন এই কাজ নিয়ে, তাহলে বোঝা যেত যে না, দিলীপ ঘোষের এটা ব্যক্তিগত সফর ছিল, কিন্তু bjp এটাকে ভালোভাবে নেয়নি, কেন্দ্রীয় নেতৃত্ব এর বিরোধিতা করছে, কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে না। ছবিটা একেবারে অন্যরকম যেটা আমরা দেখতে পাচ্ছি। আর তার জন্যই বঙ্গ রাজনীতিতে বঙ্গের যে মানুষ তারা রীতিমতো কনফিউজড বঙ্গ রাজনীতিতে bjp-র যে স্ট্যান্ড সেটাকে নিয়ে। আর এর ইম্প্যাক্ট যে 2026-এ পড়বে সেটা আমি আপনি ভালোভাবেই জানি। যতটা আশা করছিল bjp, যতটা ঘর গুছিয়েছিল, এই একটা পদক্ষেপ সব ধুয়ে মুছে সাফ করলো, তারপরেও কেন্দ্রীয় নেতৃত্ব কোনো পদক্ষেপ নিচ্ছে না। এর পিছনে কি রয়েছে অন্য কোনো অঙ্ক? প্রশ্ন তুলতেই হবে, উঠবেই আমাদের মনে। আপনাদের মতে অবশ্যই আমাদেরকে মতামত কি, আপনাদের মতে কি মনে হয় আপনাদের যে এর পিছনে কি অন্য কোনো অঙ্ক রয়েছে? কেন bjp দিলীপ ঘোষের এই আচরণের বিরুদ্ধে কেন্দ্রীয় নেতৃত্ব পদক্ষেপ নিচ্ছে না? তার মানে কি অন্য অঙ্ক? তার মানে কি কোথাও সেটিং এর রাজনীতির গল্প বা গন্ধ আসে, নাকি অন্য কিছু? আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।